আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধি মার্চ করতে যে লাথি গুতা ফেলা উষ্টা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা উদ্যানের এই গণ জমায়েতে জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিকিরা এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড় আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক কাজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরবর্তী উদ্যানের নাই তকবেন দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 ফিল্তিন ফিলোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় ঘন হত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন Free, free Palestine, free, free Al one, two, three, four genocide. No more from the river to the sea, Palestine will be free. Nare وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته